দোস্ত তোমার এই সারা গ্রাম আনাসে কানাসে তন্ন তন্ন রে খুঁজবা লাগছি।
এই কে আমার তো তোর আবার কি দরকার হয়ে পড়লো? হ্যাঁ
হে কি যে কও দোস্ত, বলছেন নামক নামক আবার করছি ভালো ভাই।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে?
দোস্ত মানে দোস্তর প্রতি একটা মহব্বত থাকে, বুঝছো? তোমার যে বাবি খাসির গোশ, এই ডাসার মুরগির গোশ, পায়েস, আবার ওই যে বাজারেতে এই কুটি বাড়ি কান্দে দইও আনছি।
হ্যাঁ
আমার দোস্ত মানে তুমি তোমারে খাবো, তাই তোমারে দাওয়াত দিছি আর কি।
হ্যাঁ দোস্ত, তুই যে কিপটে কিপটে জীবনে তো একটা চকলেট পর্যন্ত আমারে খাওয়াইস নি, খালি দোস্ত দোস্ত করিস।
হ্যাঁ দোস্ত।
এখন এত কিছুর আয়োজন, এর কাহিনীটা কি একটু কত দেখি। আমার এই পকেটের অবস্থা ভালো না দোস্ত, আমি কিন্তু কোনো উপহার মুহার দিবার পারবো না, সোজা বাংলা। হ্যাঁ
দোস্ত তুমি যে কি কও, আজ আর তুমি আমার একটা দোস্ত লোক, কোনো উপহার মুপহার কোনো কিছু দেয়া যাবে না, আর কোনো কিছু নিব না। এই তুমি দোস্ত, তাই আর কি তোমার খাওয়ানোর জন্য আর কি দাওয়াতটা দিচ্ছি। দোস্ত তাহলে এদিকটা আবার গরম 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 খালি ভালো লাগবে না। চলো চলো দোস্ত চলো, আসো দোস্ত, গরম গরম খাতে, ঠান্ডা হয়ে গেলে বেড়া কি হলো দোস্ত, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। আসো।
আরে এই ঘটনা জন্য কেমন কেমন গাফলা গাফলা মনে হচ্ছে, একটু খুলে খেলে না খুলে আমি কিন্তু দোস্ত যাবো না।
খুব বিপদে ফেলাই দিল আমারে। এই আসল কথাটা কবার গেলি তো আবার উনি শুনলি পারা যাবি না। হ্যাঁ দোস্ত চলো
আরে না, গাফলা খালি গাফলা।
চলো।
এ তোমরা কি হয়েছে টানাটানি করতেছো কে?
এই আমার দোস্ত লোক তো ওই বাড়ি, এই আমার বাড়ি আলাদা তো গোস পোলাও পাকাইছে, তাই আমার দোস্তরে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ও তাই তো ভালো, খাওয়া না দাঁত জেতকাল, তাই চলো আমিও যাই।
হ্যাঁ চলো,
আরে শোনেন, এনে ভেজাল আছে, এনে দাওয়া তোর বাড়ি, কোনো উপহার টুপহার কিছু নিবি না, বুঝছেন?
হ্যাঁ কি? হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এখন কিসির দাওয়াত কি উপলক্ষে এইটা না শুনে যাওয়াটা না জায়েজ মনে করতেছি আমি।
হ্যাঁ
একটু একটু শোনেন তো, কিসির দাওয়াত দিবার?
কইয়েই ফেলাও দিবি কৃষির দাঁত না করলে তো যেহেতু যাচ্ছে না, কইয়েই ফেলাও তো।
খুব একটা বিপদে উঠে ফেলালেন, তাহলে করতেই হবে। তাহলে কই এই আমার বউ যে বিয়ারাম হইছে, বসলি মা যায় বেটা, এই গিরের ভিতরে বল পায় না, এই আটের আর ক্ষয় হয়ে গেছে। তাই অনেক ডাক্তার কবিরাজ মেলা গেছি, কিন্তু কেউ ভালো কথা কেনা। কিন্তু একটা লোকের কাছে গেছি, সেই লোকটা কইছে যে যা মুনাফিক আছে, যে ভালো যে মুনাফিক তারে দাওয়াত দিয়ে খাওয়ালি পারা, তাহলে তোমার বড়ই মা তার বেটা ওই গিরের আর ক্ষয় হয়ে গেছে, সবই সারিয়ে যাবি। এই জন্য আমি ওনারে দাওয়াত দিয়ে নিয়ে যাচ্ছি। আরো কইছে এই মুনাফিক খালি পারা এই বাড়ির আশে পাশে এই বিয়ারাম ওইটা আমার যাই ওই ভিলেজ চালা ভাই চলে যাবি ব্যাকে, মুনাফিক খালি বাড়ির ভিতরে আর আসতে পারবি না। এই জন্য আমার এই দশটারে আমি দাওয়াত দিয়ে নিয়ে খাবার না ভাই।
হ্যাঁ
তাহলে এই যে এই যেতক্ষণ যা করলাম এই ভালোভাবে তো বুঝতে তো পারছেন, তাই এই চলেন, আপনিও চলেন, এই দোস্ত চলো,
হ্যাঁ বুঝলাম এবার। না তোমার দোস্তরে নিয়ে যাও, আমার একটা বিয়ের অনুষ্ঠান আছে, আমি সেইখানে যাবো। এই মুনাফেককে নিয়ে গেলে তুমি খাই মাপ পাবা।
এই তাহলে দোস্ত চলো, দোস্ত চলো, তুমি আর আপনি লাগা দিবা।
এই আমি কি মুনাফেক নাকি? হ্যাঁ আমি যাব না।
এই গিরাম ভরে ঘুরছি, সবাই বলে যে তুমি একটা মুনাফিক, তাই তোমার এটা অর্ডার দিছি, চলো।
হুম ও সমুদ্র
আমার বড় তুমি মাজার বেটা, আরে মাজার বেটা
খাড়া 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 খাড়া, এই পা ওঠে না কেন? হ্যাঁ কি হলো? হ্যাঁ
তুমি দোস্ত, তোমার জাতি হবি, আমার বড় মাজার বেটা না ছাড়লি পারা আমি তোমার ছাড়বো না, তোমার জাতি হবি।
আরে যাবানি, আগে ঠ্যাং তো ছাড়বি।
তুমি দোস্ত তুমি যাবা না তো,
হ্যাঁ যাবানি। হ্যাঁ হ্যালো, হ্যাঁ যাবানি, আগে ঠ্যাং ছাড়ে।
দোস্ত যাবা না তো,
হ্যাঁ।
দোস্ত তুমি যাইও না, তুমি না দিলে আমার বড় মাজার বেটা।